যদি কোনো বৃদ্ধ লোক ভালোবেসে বিয়ে করতে চায়, কোনো সমস্যা নাই।
তাও বসবো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপরূপা এবং পর্দাসীন এক নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
বৃষ্টি।
বৃষ্টি। কোথায় থাকেন আপনি?
টাঙ্গাইলে।
টাঙ্গাইল থাকেন?
হ্যাঁ,
আপনার টাঙ্গাইলেই আপনি থাকেন নাকি জন্মস্থান টাঙ্গাইলে?
জন্মস্থানই টাঙ্গাইলে।
থাকেনও টাঙ্গাইলেই?
হ্যাঁ।
আচ্ছা, তা এখন ক্যামেরার সামনে কেন আসলেন, কি কারণে আসলেন?
ক্যামেরার সামনে আসছি, বাবারা মারা গেছে, মায়ের কাছে মা অনেক অসুস্থ, হার্টের সমস্যা, ছোট একটা বোনের বোন নিয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা,
মা তো কাজ করতে থাক, মায়ের কাছে থাকি, অসুস্থ মায়ের কাছে থাকি।
ছোট একটা বোনটা নিয়ে আপনি আপনার মায়ের নিয়ে থাকেন?
মা তো কাজ করে খাওয়াতে পারে না, আমি লেখাপড়া বন্ধ করে কাজ করি, সংসার চলে না ঠিক মতো।
আচ্ছা, হুম হুম,
এর জন্য প্রতিবেদনে আসছে যে একটা ভালো মনে মানুষ পেলে যে দায়িত্ব নিয়ে পাশে ডাল ভাত করে রাখবে, তার পাশে থাকলে তার কাছে বিয়ের সাথে বসে যাবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আর কিরকম মানুষ আপনার পছন্দ হয় যে নামাজ কালাম পড়বে বা কিরকম কিরকম মানুষ?
হুম, যে নামাজ কালাম পড়বে, আমারও ব্যবস্থা করে দেবে, সবসময় পর্দাশীল রাখবে,
আচ্ছা, আর আপনাকে যদি কোনো বৃদ্ধ লোক ভালোবেসে বিয়ে করতে চায়, কোনো সমস্যা নাই?
তাও বসবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি যে এরকম পর্দা করে যে ভিডিওর সামনে আসছেন, এরকম পর্দা করে কি বাইরেও চলেন?
হুম, বাইরেও তো সবসময় পর্দাশীল পর্দা থাকে,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর কোনো কাজ করেন কি না?
নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ে।
নামাজও পড়েন, কোরআন শরীফও পড়েন?
হুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো এখন আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
মুখস্থ আছে ফোন নাম্বার?
না, বলে দেন।
আমি বলে দিব, তো আমার সাথে সাথে আপনিও বলেন।
জি,
Zero one three four double six one four five four five.
zero one three four double six one four five four five
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three four double six one four five four five. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি এবং পর্দাসীন আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, আর কিছু বলবেন আপনি? আর পড়াশোনা করছেন কতটুকু পর্যন্ত?
seven পর্যন্ত।
সেভেন পর্যন্ত পড়ছেন।
হুম,
আচ্ছা, আমরা এখন ভিডিও থেকে বিদায় নেব। আর কিছু বলবেন আপনি?
জি না।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।